ডিএসইর পরিচালনা পর্ষদ পুনর্গঠন করতে গিয়ে শুরুতেই হোচট খেল নিয়ন্ত্রণ সংস্থা বিএসইসি। নিয়োগ প্রক্রিয়া নিয়ে ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন ডিবিএর আপত্তির পাশাপাশি একাধিক পরিচালকের ক্ষেত্রে আইনের ব্যত্যয় দেখছেন বাজার বিশ্লেষকরাও। দেশের প্রধান এই পুঁজিবাজারের পর্ষদ নিয়ে সৃষ্ট বিপত্তির সমাধান দ্রুতই প্রয়োজন বলেও মত তাদের। মেহেদী হাসানের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর আর সব জায়গার মতো ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর পরিচালনা পর্ষদেও আসে পরিবর্তন। পদত্যাগ করেন চেয়ারম্যান সহ সাত স্বতন্ত্র পরিচালক। এরপর পহেলা সেপ্টেম্বর ডিএসইর জন্য নতুন সাত স্বতন্ত্র পরিচালকের নাম ঘোষণা করে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। নিয়োগ নিয়ে আপত্তি না থাকলেও নিয়োগ প্রক্রিয়া নিয়ে শুরুতেই আপত্তি তোলে ডিবিএ।
আইনেও যেটা বলা আছে যে আপনার ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে রিকমেন্ডেশন যাবে, নাম যাবে, সেখান থেকে the S E C will have the final say. কিন্তু যে প্রক্রিয়া স্টক এক্সচেঞ্জকে পাশ কাটিয়ে নিয়োগ দেওয়া হলো, সেটাতে আমরা গত দুই কমিশনের, দুই টার্মের কমিশনের থেকে এই কমিশনের পার্থক্য করতে পারছি না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এদিকে বাজার বিশ্লেষকরা বলছেন, নবনিযুক্ত পরিচালকদের মধ্যে অন্তত তিনজনের নিয়োগে আইনের ব্যত্যয় ঘটেছে।
কোনো অংশীজনের কোনো অ্যাক্টিভিটিসের মধ্যে যদি কেউ বিগত তিন বছরে ইনভলভ থেকে থাকে, ধরেন কোনো একটা ধরেন ব্রোকারেজ হাউস বলেন অথবা কোনো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের যেটা আর কি মার্কেটের ইন্টারমিডিয়েটের মধ্যে পড়ে, সেটাতে যদি উনি দায়িত্বে থাকেন তাহলে তিন বছরের মধ্যে উনি এটাতে আসলে জয়েন করতে পারেন না। তো এরকম তিনজন ব্যক্তির ব্যাপারে আর কি পত্রপত্রিকায় এসছে।
এখন পরিচালনা পর্ষদ পুনর্গঠনই একমাত্র সমাধান দেখছেন তারা।
আপনি যদি স্টক এক্সচেঞ্জকে ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করতে না দেন অ্যাজ the primary regulator, এই মার্কেটে আস্থা ফিরিয়ে আনা অসম্ভব।
এটা যেহেতু একটা স্পর্শকাতর জায়গা, এখানে যে কোনো কিছু যেহেতু মার্কেটকে রেসপন্স করায়, তাহলে আস্থা তৈরিতে কিন্তু এই ধরনের একটা স্টেপ নেওয়াটা খুব জরুরি ছিল।
বিতর্কের মাথায় সদ্য নিয়োগ পাওয়া পরিচালক এ কে মাজিদুর রহমান এরই মধ্যে দায়িত্ব নিতে অপারগতা জানিয়েছেন। মেহেদী হাসান, Ekushey television, ঢাকা।